সিলেটের ভাইরাল শুটকি শিরা। আমরা সিলেটের মানুষেরা শুটকি এত বেশি পছন্দ করি যে শুটকি হলে আমাদের আর কোনো কিছু লাগে না। বেশ অনেক দিন হয়ে গেছে তেমন আমি শুটকি রান্না করি না, তো ভাবতেছি শুটকি আজকে একটু রান্না করি। আর আমার ভয়েস শুনে হয়তো বুঝতেই পারছেন আসলে আমি অনেক বেশি অসুস্থ, প্রেশার অনেক বেশি লো হয়ে গেছে।
তারপরও
পেজ ঠিক রাখার জন্য আমাকে কাজ করতে হয়, বলতে পারেন বাধ্য হয়ে। আজকে আমি আপনাদেরকে একটা প্রোডাক্টের সাথে পরিচিত করতে চাইতেছি। আমরা যারা মেয়েরা আছি বা ভাইয়ারা আছেন, আমরা অনেকেরই 100-র মধ্যে 90% মানুষেরই চুল পড়ে। আর এই চুল পড়ার একটা সলিউশন নিয়ে আসছি আজকে আমি। আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলা কিন্তু প্রাকৃতিক উপায়ে তৈরি করা হয়েছে।
এখানে একটা
hair pack, hair oil এবং হেয়ার শ্যাম্পু আছে।
এই
প্রোডাক্টগুলো আমি বেশ কিছুদিন যাবত ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ আমি একটা ভালো রেজাল্ট পাইছি, যার কারণে ভাবছি যে আপনাদের সাথেও শেয়ার করি। যদি আপনারা এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে অনলাইন প্রিন্সেস পেজে পেয়ে যাবেন এবং আমার কথা বললে কিন্তু একটা বিশেষ অফারও পেয়ে যাবেন। সবার সুবিধাতে কিন্তু ক্যাপশনে আমি পেজটা অবশ্যই মেনশন করে দিয়ে দিব। তো যেটা বলতেছিলাম, আমরা মেয়েরা অসুস্থ হই বা যাই হই না কেন, আমাদেরকে আমাদের সংসারের কাজগুলো করতেই হয়। তো অনেক বেশি খারাপ লাগতেছিল, তারপরও রান্নাঘরে আসছি। আজকে একটু রান্না বান্না দুপুরের করব। আজকে না আমাদের প্রতিদিনই করতে হয়। তো আপনাদের ভাইয়ার বাড়ি থেকে কিছু জালি কুমড়া আসছিল, তো আজকে ভাবছি যে জালি কুমড়াটা রান্না করি, কিন্তু বাসায় তেমন মাছ পাইতেছিলাম না। ফ্রিজে তো সব সময় সব ধরনের মাছ থাকে না।
ফ্রিজ ঘাটতেছিলাম আর চিন্তা করতেছিলাম যদি একটু চিংড়ি মাছ পাই তাহলে রান্না করব।
দুঃখের বিষয়, ফ্রিজে এত বরফ জমছে যে আমি হাত দিতে পারতেছিলাম না, হাতে ব্যথা লাগতেছিল মনে হইতেছিল, যার কারণে বেশি একটা খোঁজাখুঁজি করি নাই। এদিকে অনেক দিন পরে তো একটু শুটকি বসাই দিছি, চিন্তা করতেছিলাম কি দিয়ে শুটকি রান্না করব। তো আমাদের বাসায় বর্তমানে এক সপ্তাহের জন্য সবজি একসাথে কিনা হয়।
তো
এখানে আমি আলু, বেগুন, তারপর মুগি, মূলা সব কিছু দিয়ে একসাথে রেডি করছি শুটকিটা, আর এটা অনেক বেশি মজা হয়েছিল। কোনো রকম দুপুরে রান্নাবান্না শেষ করে ওই যে বিছানাতে যাই, আর বিছানা থেকে উঠতে পারিনি। মেয়েও আজকে বাসায় আসছে, তো রাত্রে 10টার পরে আবার হসপিটাল যাই।